সো আমরা এখন আছি ভাসমান বাজারের আরেকটা অংশ, সেটা হচ্ছে চালের বাজার। চালের বাজার রয়েছে। এটি মূলত এই ভাসমান বাজারের সব থেকে প্রাচীন যে বাজার সেটি, সেই অংশটি। মূলত এই ভাসমান বাজারের শুরু হয়েছে এই চালের বাজার থেকে, যেখানটাতে মানুষজন আগে চাল কিনতো। বর্ষাকালে যেহেতু চাল হয় না, সেহেতু তারা চাল বিক্রি করার জন্য এখানটাতে আসতো এবং সেই আশা থেকেই মূলত এই বাজারের যাত্রা শুরু। সো আমরা এখন সেই ভাসমান বাজারের একদম চালের অংশ, যেখানে চাল বিক্রি করা হয়, খুচরা এবং পাইকারি উভয়ভাবে যেখানে চাল বিক্রি করা হয় সেখানে রয়েছে। তো এখান থেকে মূলত যেই বিষয়টা করা হয়, এখান থেকে গৃহস্থালী যারা রয়েছে, এখানে দেখা দেখা যাচ্ছে অনেকগুলো ছোট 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 ট্রলার বা নৌকা রয়েছে, যারা গৃহস্থালী একদম প্রান্তিক পর্যায়ে ধান উৎপাদন, চাল উৎপাদন করে থাকে এবং তারা এই উৎপাদিত চাল এবং তাদের যে উৎপাদিত ধান সেটি মূলত পাইকারদের কাছে বিক্রি করে। এবং পাইকার, এখানে যারা পাইকার রয়েছে তাদের ম্যাক্সিমাম মানুষেরই চালের মিল রয়েছে, যেখানে চাল ভাঙানো হয়, চাল একদম খাওয়ার উপযোগী করে বাজারজাত করা হয়। সেই পুরো প্রসেসটা যারা করে তাদের বেশিরভাগ অংশ এখান থেকে চাল কিনে তাদের যে মিল রয়েছে রাইস মিল, সেই রাইস মিলে নিয়ে যায় এবং সেই রাইস মিল থেকে তারা মূলত বিক্রি করা শুরু করে প্রসেসিংয়ের মাধ্যমে। এখানটাতে আরও অনেকগুলো বিষয় দেখানোর মতো রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট যে নৌকোগুলো রয়েছে, এখানে সবাই হচ্ছে সাধারণত প্রান্তিক চাষি এবং তারা ধান এবং ধান চাষ করে থাকে, বিভিন্ন জাতের ধান চাষ করে থাকে। সেই ধানগুলো তারা এখানটাতে বিক্রি করে থাকে।